আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য পিএস বুটিক্স থেকে খুব সুন্দর কিছু লাক্সারি কাজের থ্রি পিস নিয়ে। আর ভাইদের লাক্সারি কাজের এই ড্রেসগুলো সবসময় এত রিজনেবল হয়, একদম স্টুডেন্ট বাজেটে পার্টির কালেকশন পেয়ে যাচ্ছেন। আর এখন এমনিতেই ওয়েডিং সিজন, সো সবারই হচ্ছে রিকোয়েস্ট যে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে সুন্দর কালেকশন দেখানোর জন্য।
সব ধামাকা অফার থাকবে।
তো ভাইদের কালেকশনগুলো স্পেশালি আমি বলবো যে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে বেস্ট কালেকশন, এর চেয়ে কমে এই কালেকশন জাস্ট ইম্পসিবল, ঠিক আছে? এগুলো কিন্তু মার্কেটে দাম বেশি, বাট পিএস বুটিক্স আপনারা কমে পাচ্ছেন, ঠিক আছে? খুব সুন্দর করে কাজ করার সাথে ডাইং পার্ল ওয়ার্ক, মানে পুরোটাই ম্যাচিং পার্ল ওয়ার্ক থাকবে, ওকে? গলায় কুচি করা, জামার নিচে কুচি কুচি করা থাকবে এবং ভিতরে সফট ইনার।
ভিতরে সব আছে,
জামা যে কাপড়, সালোয়ার সেম কাপড়, সালোয়ারের ভিতরে ইনার হবে, সালোয়ারের নিচে কাজ করা।
সেম কাপড়,
ওড়নাটা জর্জেটের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করা, দুই সাইডে টার্সেল করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। ভিউয়ার্স, এগুলো আনস্টিচ কিনতে গেলেই তো সাতাইশো, আঠাইশো, তিন হাজার টাকা লাগবে, ঠিক আছে?
ফুললি পাকিস্তানি বাসন এগুলো, খুবই সুন্দর সুন্দর কালার।
সেখানে স্টিচটা পাচ্ছেন আপনারা হচ্ছে মাত্র ছাব্বিশশো টাকা, একদম রেডি, ঠিক আছে?
ছাব্বিশশো টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ থাকবে
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে। এরকম একটা ড্রেস, মানে নর্মালি এরকম রেডি ড্রেসগুলো তিনের উপরে যে কোনো জায়গা থেকে কিনতে হবে। আর এইটা, এইটা তো প্রচুর হিট একটা কালেকশন, এটা জর্জেটের মধ্যে খুব সুন্দর করে পুরো ড্রেসটা কাজ করা, গলায় স্টোন ওয়ার্ক, হাতায় কাজ করা, ফুল ড্রেসে কাজ করা, নিচে আবার টার্সেল করা এবং ব্যাক সাইডের নিচে প্যানেলে কাজ করা আছে।
জর্জেটের মধ্যে। এটা ব্যাক সাইডেও কাজ করা আছে,
এটার সাথে আর কি হবে আমি দেখিয়ে দিচ্ছি। কাপড়টা একদম সফট জর্জেটে, সালোয়ারটা হচ্ছে সেম কাপড়ের নিচে কাজ করা, ভিতরে ইনার আছে। আর ওড়নাটা হবে সেম জর্জেটের মধ্যে, অল ওভার ওড়নাতে কাজ করা।
খুবই সুন্দর।
তবে এটার প্রাইস কত?
মাত্র পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ। কালার দেখাবো, ম্যাজেন্ডা কালার, দেন এটা হোয়াইট কালার।
কালার আছে বেশ কয়টা কালার।
প্রাইস পড়বে হচ্ছে পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ,
বাকি কালার দেখাচ্ছি, এটার মধ্যে টোটাল চারটা কালার।
মিষ্টি কালার,
পেঁয়াজ কালারটা আছে, মুভ পিঙ্ক কালার আর কি, সরি, আরেকটা হবে জাম কালার। প্রাইস পড়বে পঁচিশশো পঞ্চাশ টাকা,
পঁচিশশো পঞ্চাশ। এগুলো সব রিটেল প্রাইস, হোলসেল প্রাইসটা আরো কম থাকবে।
আরো কমবে। ওইটা কিন্তু জর্জেটে ছিল, ঠিক আছে?
জর্জেটের
এইটা কিন্তু আবার ক্রেপ সিল্ক, একদম প্রিমিয়াম কোয়ালিটির ক্রেপ সিল্ক।
চিনন কাপড়ের মধ্যে,
এইটা যদি আপনারা দেখেন, মানে আমার মনে হয় না এটা কেউ ধরতে পারবেন যেটা অরিজিনাল পাকিস্তানি না, এটা যে মাস্টারপিস, এটা আসলে দেখে বোঝার উপায় নেই। কারণ আমি ক্লোজে দেখাচ্ছি, কাজের ফিনিশিং থেকে শুরু করে স্টোন, স্টোনের কোয়ালিটি, ফিনিশিং সবকিছু কিন্তু একদম পাকিস্তানি।
হাতে কাজ আছে।
সালোয়ারের নিচটাও কাজ করে এবং জামা, সালোয়ার, ওড়না সব একই কাপড়, ঠিক আছে? এটার প্রাইস কত ভাইয়া?
বাইশশো পঞ্চাশ, সাতাশশো,
বাইশশো পঞ্চাশ, সাতাইশশো, আচ্ছা সরি সাতাইশশো টাকা। ভিউয়ার্স, এটার প্রাইস পড়বে সাতাইশশো টাকা।
সাতাশশো টাকা,
আপনারা যে কোনো শোরুমে যান, এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি বলে চার সাড়ে চার করে সেল হবে। ওকে, এটার কালার দেখাচ্ছি। সরি ভিউয়ার্স, এটার প্রাইসটা বাইশশো পঞ্চাশই হবে। এটা হচ্ছে মেরুন কালার, বাইশশো পঞ্চাশ টাকা। এই যে সেম প্রাইস, আবারও বলছি বাইশশো পঞ্চাশ হবে এই ডিজাইনটা।
বাইশশো পঞ্চাশ,
কালার হবে এই যে পেঁয়াজ কালারটা, আর একটা কালার হচ্ছে এই যে একদম light mint green colour, price বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
ওকে, নেক্সট কালেকশনটা দেখাই। এইটা কিন্তু জর্জেটের মধ্যে আরেকটা ডিজাইন, জর্জেট নাকি না, সরি অর্গানজা, এটা অর্গানজার মধ্যে।
অর্গানজার মধ্যে ফুললি পাকিস্তানি বাসন।
এই ড্রেসগুলো সেই সব আপুদের জন্য যারা পার্টি ওয়্যার কালেকশন চান হালকার মধ্যে, ঠিক আছে?
এগুলো মাথা নষ্ট করা দাম থাকবে আজকে।
নষ্ট করা মানে প্রাইস থাকবে। আর এগুলো কিন্তু অর্গানজা সবসময় পার্টি ওয়্যার কালেকশন, বাট খুবই লাইট ওয়েট হয়, ক্যারি করা খুব ইজি হয়।
নিচে কাজ করা, দোপাট্টা খুবই সুন্দর।
দোপাট্টা পুরোটাই কাজ করা। তো ভাই এটার প্রাইস কত?
মাত্র বাইশশো পঞ্চাশ,
বাইশশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, অলিভ গ্রিন, দেন এটা হচ্ছে মিন্ট গ্রিন। এটার প্রাইস কত ভাইয়া?
বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ। বাকি কালার দেখাই, ছিচল্লিশ বডিও পাওয়া যাবে।
এটা ছিচল্লিশ বডিও পাওয়া যাবে।
এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি কালার, দামটা কি বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ।
ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। ওয়াও, এটাও খুব সুন্দর একটা ক্রেপ সিল্কের মধ্যে, কালারটাই তো মাথা খারাপ করে দিচ্ছে। তারপরে ডিজাইনে আসি, দেখুন স্টোন ওয়ার্ক আছে, হাতায় কাজ আছে, জামার নিচেও কাজ করা আছে, নিচে আবার কাটওয়ার্ক করা, ব্যাক সাইডে প্যানেলে কাজ আছে।
হাতা কাজ করা, কাটওয়ার্ক করা আছে, কাজ করা আছে,
সালোয়ার না দেখাবো, জামা কিন্তু ক্রেপ সিল্ক, সালোয়ারও ক্রেপ সিল্ক, ওড়নাও ক্রেপ সিল্ক, পুরোটাই সিল্কের মধ্যে, ঠিক আছে, এবং কাজ করা।
কাজ করা।
ওড়নাটাও সেম কাপড়ের মধ্যে, অল ওভার ওড়নাতে কাজ থাকবে। দামটা পড়বে হচ্ছে তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ,
কালার দেখাচ্ছি, ম্যাজেন্ডা কালার, দেন এটা হচ্ছে অলিভ কালার, প্রাইসটা একই
মাত্র তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, তেইশশো পঞ্চাশ।
দেন একটা হচ্ছে মিষ্টি কালার,
আরেকটা কালার হবে নুট কালার, প্রাইস একই তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এইটা এত সুন্দর, এটা আবার ফুল ম্যাচিং কাজ, এটাও ক্রেপ সিল্ক কাপড়, গলায় স্টোন ওয়ার্ক এবং জামার নিচেও খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক আছে, ব্যাক সাইডে প্যানেল করা, ঠিক আছে।
একদম লেটেস্ট ডিজাইন, কাজ করা।
কাপড়টা কিন্তু কাপড়টাই শাইনিং, যেহেতু ক্রেপ সিল্ক।
সেম কাপড়ের সালোয়ার পাবেন, সেম কাপড়ের প্যান্ট, কাজ করা।
এই যে কাজ করা,
আর দোপাট্টাটা মাথা নষ্ট করা, জাস্ট ওয়াও একটা সুন্দর।
ওয়াও, মানে পুরো দোপাট্টাটা হেভি একটা ওয়ার্ক করা আছে মাল্টি কালারের মধ্যে। দাম কত ভাইয়া?
সাতাইশশো পঞ্চাশ টাকা। তো চারটা কালার আছে,
সাতাইশশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এই যে মিন্ট গ্রিন, এই কালারটা এখন খুব ট্রেন্ডিং কালার এবং খুব সুন্দর লাগছে কিন্তু।
একটা কালার সুন্দর একটা কালার,
প্রত্যেকটাই ম্যাচিং কাজ, ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স।
জি সেম ম্যাচিং সুতা দিয়ে কাজ। ওড়নাগুলো দোপাট্টাগুলো কন্ট্রাস্ট, একটা হোয়াইট, হ্যাঁ প্রত্যেকটা ওড়নার সাথে একটু কন্ট্রাস্ট থাকবে।
দেন আরেকটা হবে এই যে হোয়াইট কালার, ওড়নাগুলো কন্ট্রাস্টে।
এই যে দোপাট্টা আরেকটা, হ্যাঁ পুরোটা কাজ করা, সেম কাপড়, কাপড় দোপাট্টা কিন্তু সেম, সেম কাপড়ের দোপাট্টা।
ওকে, ওড়নাগুলো পুরোটাই কাজ করা থাকবে, ম্যাচিং ওড়না। আরেকটা হবে পেঁয়াজ কালার, মানে জামা সালোয়ার ওড়না সব একই কাপড়, Crepe silk.
এই যে সাতাইশশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস ভাইয়া সাতাইশশো পঞ্চাশ। আরো ডিজাইন আছে, ধৈর্য ধরে দেখবেন, আমরা দেখাচ্ছি।
সব সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো আজকে সব লেটেস্ট।
এই যে অর্গানজা তো প্রচুর হিট, আর এই অর্গানজা গুলো ভিউয়ার্স টোটালি পাকিস্তানি।
এই যে পাকিস্তানি, এটা সম্পূর্ণ পাকিস্তানিটা, হ্যাঁ লোকালটা পাকিস্তানিটা।
এই যে খুব সুন্দর করে কাজ করা, হাতায় ইনার করা, ভিতরে কাজ, পুরোটাই কাজ করা।
হাতা ফলস করা আছে, ঠিক আছে, হাতা ফলস করা আছে, সালোয়ারে কাজ করা।
এগুলো আমি ক্লোজে দেখাই, ঠিক আছে। এগুলো আপনারা যে কোনো শোরুমে যাবেন, এই সেমটাই কিন্তু আপনাদের মিনিমাম চারের উপর কিনতে হবে, চার সাড়ে চার এরকম।
পাইকারি প্রাইস, আমাদের এখানে হোলসেল পাবেন। এই যে প্রাইস পড়বে পঁচিশশো পঞ্চাশ, কালার হবে পাঁচটা।
প্রাইসটা আরেকবার বলে দেন ভাই, এটা পঁচিশশো পঞ্চাশ, ঠিক আছে। রেডি গুলো, আনস্টিচ গুলো কিন্তু সেল হয় চেয়ে বেশি,
হ্যাঁ রেডি ড্রেস, থার্টি এইট থেকে নিয়ে ফর্টি ফোর পর্যন্ত সাইজ,
থার্টি এইট থেকে নিয়ে ফর্টি ফোর। প্রাইসটা একবার বলে দেন হ্যাঁ, পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স পাকিস্তানি আনস্টিচ গুলো কিন্তু পঁয়ত্রিশশো চার হাজার করে সেল হয়, ঠিক আছে।
তিনটা কালার, তিনটা কালার,
আর প্রাইস পড়বে হচ্ছে পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ, যেটা নিয়ে গিয়েছে নেক্সট টাইম। এটা দেখেন পিওর জর্জেট,
এইটা হচ্ছে জর্জেটের মধ্যে, এইটা খুব হিট একটা ডিজাইন, প্রচুর হিট ডিজাইন, পার্ল ওয়ার্ক থাকবে তাতে, হাতায় কাজ, জামার নিচেও কাজ, এবং এটা জর্জেটের মধ্যে,
কাজ করা, খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা। হ্যাঁ সালোয়ারে কাজ করা হবে,
ব্ল্যাকের মধ্যে, সালোয়ার সেম কাপড়, ভিতরে ইনার থাকবে, ওড়নাও সেম কাপড় এবং পুরো ওড়নাতেই কাজ।
সেম কাপড়, আবার সেম কাপড়ের দোপাট্টা।
ভ্যাটার দাম কত?
এটা ডিসকাউন্ট চলে আসবে প্রাইস তেইশশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইস।
তেইশশো পঞ্চাশ। কালার হবে ব্ল্যাক কালার, এটা পেস্ট কালার, প্রাইসটা পড়ছে তেইশশো পঞ্চাশ।
এই একটা পেস্ট মাত্র তেইশশো পঞ্চাশ, not for bargaining, fix price, pink.
আর একটা আছে, wow কি সুন্দর একটা রেড। সাইজ হবে এগুলো ছত্রিশ থেকে আটত্রিশ থেকে ছত্রিশ থেকে ছিচল্লিশ, আচ্ছা চুয়াল্লিশ পর্যন্ত।
Thirty, হ্যাঁ ছত্রিশ থেকে ছিচল্লিশ এটা দেওয়া যাবে, ফর্টি ফোর, ফর্টি ফোর পর্যন্ত, চুয়াল্লিশ পর্যন্ত হবে।
ওকে, দামটা পড়বে হচ্ছে তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, এইটার মধ্যে কালার হবে চার।
এটা তো আরো সুন্দর একটা ক্রেপ সিল্কের মধ্যে
ওয়াও ভিউয়ার্স এত সুন্দর, মানে এই ফিনিশিং দেখলে আপনারা বুঝতে পারবেন, এত সুন্দর ফিনিশিং, মানে আনবিলিভেবল প্রাইসে দিচ্ছে শুধুমাত্র পিএস বুটিক্স।
কালার দেখেন, কালার গুলো দেখ, নিচে গর্জিয়াস,
তো একটু ফাস্ট ফাস্ট চলে আসতে হবে।
এই যে কাজ করা, সালোয়ার সেম কাপড়ের সালোয়ার, সেম কাপড়ের দোপাট্টা, অনেক সুন্দর লেস করা, পঁচিশশো টাকা।
ওড়নাও সেম কাপড় এবং পুরো ওড়নাতেই কাজ করা। ওড়নার চারপাশে হচ্ছে লেস ওয়ার্ক। এটার দাম ভাইয়া পঁচিশশো টাকা। কালার দেখাবো, golden, mustard colour, golden colour, bottle green colour, আর একটা হবে ওয়াইন টাইপের একটা জাম কালার।
এই যে চারটা colour, জাম্প কালার, চারটা কালার, পঁচিশশো টাকা।
প্রাইসটা কি? পঁচিশশো টাকা। নেক্সট যেটা দেখাবো এটা মনে হচ্ছে আরো গর্জিয়াস।
জর্জেট,
এইটাতে মিররের ওয়ার্কও করা আছে, ঠিক আছে, মিররেরও কাজ করা, পুরো ড্রেসে অল ওভার মিরর ওয়ার্ক করা, নিচে ফ্রেল করা।
জর্জের উপরে কাজ করা, পুরো নিচে গর্জিয়াস কাজ করা, সেম কাপড়ের দোপাট্টা, সেম কাজ করা, সেম কাজ করা, সাতাইশশো টাকা।
সালোয়ারটা দেখাচ্ছি, ওড়নাটা সেম, সালোয়ারটাও সেম এবং নিচে কাজ করা। দামটা পড়ছে এটা। কালার দেখাবো, পেঁয়াজ কালার।
এই যে কালার, একটা কালার
ওয়াও, এটা খুব সুন্দর একটা ওয়াইন কালার আছে, এটা একটু খুলে দেখাই।
খুলে দেখে আপু, এই যে একটা কালার,
এই যে ওয়াইন কালার, দেন আছে হচ্ছে অলিভ কালার, আর একটা হবে ব্ল্যাক কালার।
অলিভ কালার আর একটা ব্ল্যাক, সাতাইশশো টাকা।
প্রাইস পড়বে সাতাইশশো টাকা। নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি, এইটা খুব সুন্দর করে পার্ল ওয়ার্কের মধ্যে হবে, ঠিক আছে, জর্জেটের মধ্যে।
শেষ ডিজাইনটা দেখাই, জর্জেটের,
দেখুন গলাতে কি সুন্দর স্টোন আর পার্লের কাজ, পুরো ড্রেসে কাজ করা, ঠিক আছে, ব্যাক সাইডেও কাজ করা থাকবে প্যানেলে।
হোয়াইট কালার একটা কালার, ব্যাক সাইডেও কাজ আছে, সাতাইশশো পঞ্চাশ।
এই যে এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে, আমরা দেখিয়ে দিচ্ছি।
সেম কাপড়ের সালোয়ার কাজ করা হবে, এই যে সালোয়ারটা সেম,
সালোয়ারটা একটু দেখিয়ে দিই ভাই একবার। এই যে ওড়নাটা পুরোটাই কাজ করা, সালোয়ারটা হবে এটা নিচে কাজ করা, ভিতরে ইনার থাকবে।
প্যান্ট কাট প্লাস কাজ করা, অনেক সুন্দর করে নিচে, সাতাইশশো পঞ্চাশ টাকা।
দামটা পড়ছে এটা। কালার দেখাবো, এটা হচ্ছে খুব সুন্দর একটা ওয়াইন কালার, এটা মুভ পিঙ্ক কালার, কালারটা খুব সুন্দর একটা কালার।
তিনটা কালার, মিষ্টি কালার, সাতাইশশো পঞ্চাশ।
প্রাইস পড়ছে, ওয়াও, এটা আরো সুন্দর সুরমা কালার।
হোয়াইট কালার জাস্ট একটা কালার সুরমা, আর একটা হোয়াইট আছে, এই যে হোয়াইট,
আর আরেকটা হোয়াইটটা হচ্ছে এইটা, তাই না? প্রাইস পড়বে হচ্ছে সাতাইশশো পঞ্চাশ।
হ্যাঁ সাতাইশশো পঞ্চাশ।
এখানে কিন্তু বুটিক্সের আপনারা প্রচুর কালেকশন পাবেন। যারা পাইকারিতে নিতে চান অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো যারা নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই চলে আসবেন হচ্ছে পিএস বুটিক, যেটা হচ্ছে তিন মিনিট সিস্টেম কার্ড চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।